আজ ১৬ ডিসেম্বর, এই দিনটি শুধু তারিখ নয়, একটি জাতির আত্মগৌরবের, ত্যাগের এবং বিজয়ের চির অম্লান স্মৃতি। ১৯৭১ সালের এই দিনটি আমাদের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায়, যখন স্বাধীনতার রক্তিম সূর্য সকল কালো অধ্যায় ভেদ করে উজ্জ্বল হয়ে উঠেছিল। এই দিনেই জন্ম হয়েছিল বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের, যার প্রতিটি ধূলিকণা ভেজা রক্তের গৌরবে আমরা আজ স্বাধীনতার ৫৩তম বিজয় দিবস উদযাপন করছি। তবুও মনে হয় স্বাধীনতার সেই যুদ্ধ যেন আজও শেষ হয়নি। অত্যাচারী শাসকের শৃঙ্খল ভাঙতে, গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরিয়ে আনতে আমাদের ছাত্র জনতার অব্যাহত সংগ্রাম আজ আবারও নতুন এক বিজয়ের বার্তা দিয়েছে। আমরা প্রমাণ করেছি, এই দেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে কখনো মাথা নত করেনি, করবেও না। আমাদের মহান মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠ ছিল এবং তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। আজকের এই দিনে বিজয়ের প্রার্থনা করি, এই দেশ যেন সত্যিকার স্বাধীনতার স্বপ্ন পূরণ করতে পারে। যে বাংলাদেশ আমরা ভালোবাসি, সেই বাংলাদেশ আমাদের রক্তে, আমাদের হৃদয়ে, সেই বাংলাদেশ হোক শান্তি, সমৃদ্ধি আর ন্যায়ের প্রতীক। জয় হোক স্বাধীনতার, জয় হোক বাংলাদেশের। আমাদের ইতিহাসে রক্ত লেখা এক ইতিহাস, যেখানে বন্দুকের শব্দ, আগুনের স্ফুলিঙ্গ আর শহীদের রক্ত মিশে রয়েছে জাতির আত্মপরিচয়ের প্রতীক হয়ে। একদিন আমাদের ছিল কেবল একটি স্বপ্নের পতাকা, তারপর এলো স্বাধীন দেশ, আর আজ সেই দেশ বিপ্লবের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে। কিন্তু এই গৌরবময় স্বাধীনতার পেছনে আছে লাখো শহীদের আত্মত্যাগ, আছে অসীম সাহস আর অগাধ ভালোবাসার প্রমাণ। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের হৃদয়ের আবেগ, গর্ব আর ভালোবাসার প্রতীক। আমরা গর্বিত, আমরা স্বাধীন, আমরা বাংলাদেশ। সম্মানিত সুধীমণ্ডলী, সারা বাংলাদেশে আজ মহান বিজয় দিবস খুবই সংক্ষিপ্ত পরিসরে রাষ্ট্রীয় কারণে আজ উদযাপিত হচ্ছে। তার সাথে সঙ্গতি বিধান করে পুঠিয়া উপজেলা প্রশাসনও আয়োজন করেছে আজকে মহান বিজয় দিবস উদযাপনের অধ্যায়। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই মাহাত্ম্যক্ষণে আমাদের মাঝে উপস্থিত আছেন পুঠিয়া দুর্গাপুর থেকে দুই দুইবার বিএনপি কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন জনাব অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক উপজেলা চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মনসুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন পুঠিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আহমদুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ বজলুর রহমান, পুঠিয়া পৌর বিএনপি সভাপতি। উপস্থিত আছেন আসিফুল ইসলাম, সাধারণ সম্পাদক, পুঠিয়া পৌর বিএনপি। উপস্থিত আছেন মোহাম্মদ আলাউদ্দিন আলাল, সাংগঠনিক সম্পাদক, পুঠিয়া পৌর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন ফারুক রহমান, যুগ্ম আহ্বায়ক, রাজশাহী জেলা যুবদল। মোহাম্মদ রেফাউর রহমান সুমন, আহ্বায়ক, পুঠিয়া পৌর যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ হুমায়ুন কবির, আহ্বায়ক পুঠিয়া উপজেলা ছাত্রদল। আছেন রাজিবুল ইসলাম রাশা, আহ্বায়ক ভালুগাছি ইউনিয়ন ছাত্রদল। আমাদের মাঝে উপস্থিত আছেন রোকনুজ্জামান রিকো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি। আমাদের মাঝে উপস্থিত আছেন ইমরান হক রুবেল, যুগ্ম আহ্বায়ক পুঠিয়া পৌর ছাত্রদল। তানভীর আহমেদ।
কি অবস্থা? আমি পাশে
একসাথে শুধু ছবি তোলার জন্য একটা পাশ, আমরা মনে হয় পিছন দিকে থাকি, যে ওইদিকে এটা থাকবে।
আগে এটা কাটবে।
সম্মানিত সুধী মণ্ডলী, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে এবারে নতুন সংযোজন বিভিন্ন স্টল রয়েছে উপজেলা পর্যায়ে। সেই স্টলের শুভ উদ্বোধন করবেন এ পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সঙ্গে আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং নেতৃত্ববর্গ যারা আছেন তারা সবাই উপস্থিত আছেন। আমি সেখানে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, তাহলে বিজয় মেলার আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম বেলুন এবং ফেস্টুন নীল আকাশের কোলে উড়িয়ে দিয়ে শুভ উদ্বোধন করা হলো।
যে একটা ওই সাইডে এক ওই কোনায়
দেখি একটু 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 আপনারা
আপনি আগে ভিতরে চলে আসেন।
আমি আসতেছি।
ওই অতগুলো লোকের ভিতরে ঠেলতে হবে।
কি আগে ভিতরে যাচ্ছি, পরে আবার কি করে যাবেন?
একটু
ও, আমি এটা করে দিচ্ছি, এই কাজটা করে দেবো, আমি একটু খেয়াল নাই গো। আমি
করে ফেলেছি হাতেই,
বিভিন্ন
হাতে করে ফেলেছি।
এখানে সম্পূর্ণ পিঠাই হাতে তৈরি, তাই না?
এখানে কি যেন নাই মনে হচ্ছে না,
এখানে কিছু দেন, এখানে কিছু দেন, ফাঁকা রাখা যাবে না।
ওইটা ওখানে আঁকবে না, ওখানে আঁকবে না, ওই জন্য ওইটা ওখানে দিছিলাম। ওটা বড় হয়।